নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি হলো টক ঝাল মিষ্টি ঢ্যাঁড়সের ঝোল। আমি এই রেসিপি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রথমেই নিয়ে নিয়েছি কিছুটা ছোট সাইজের ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স আর তাকে পিছন দিকটা আর সামনের দিকটা কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর নিয়েছি কিছুটা পরিমাণে আম আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি সামান্য পরিমাণে আদা আর কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব। তারপর ওভেনে কড়াই চাপিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ঢ্যাঁড়সগুলো পুরো সব কিছু ভেজে নেব। ঢ্যাঁড়সটা পুরোটা দিয়ে দেওয়ার পর সামান্য নুন হলুদ দিয়ে ঢ্যাঁড়সটাকে ভালো করে ভেজে নেব। দীপালি পাল কুকিং চ্যানেলের আমি দীপালি। আমার এই সাধারণ এবং ঘরোয়া রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে স্কিপ না করে পুরোপুরি দেখবেন, আশা করি পছন্দ হবে। আর পছন্দ হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক ও কমেন্ট করতেও ভুলবেন না। আপনারা এইভাবে পাশে আছেন এবং আমাকে সাপোর্ট করতে করছেন বলেই আমি এইভাবে এই ছোট ছোট সাধারণ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা রেসিপিগুলো ভালো করে ফলো করবেন আর ঘরে একবার হলেও অবশ্যই তৈরি করবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলেই আমরা এই চ্যানেলে কাজ করবার আনন্দও পাই এবং খুব পছন্দও হয় আপনাদের সঙ্গে থাকার জন্য। সেই জন্যই আমি আপনাদের কাছে অনুরোধ করলাম এইভাবেই আমার সাথে থাকবার জন্য আর আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ঢ্যাঁড়সটা ভাজা হয়ে যাওয়ার পর আমি আলুগুলোও দিয়ে দিলাম এবং আলুগুলোও সামান্য লালচে করে ভেজে নিলাম। সমস্ত কিছু ভাজা হয়ে গেলে কড়াইতে যতটা তেল আছে তাতেই আমি ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা পেস্ট। পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এক মিনিট মতো একটু কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দেবো যে আমটা আমি নিয়েছিলাম সেটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
আপনারা এইভাবে একবার আম দিয়ে অবশ্যই ঢ্যাঁড়সের ঝোল রান্না করে দেখবেন, একদমই হরহর বা ল্যালের ভাব থাকবে না, একদম খুবই সুন্দর হবে এবং একদম হালকা সাধারণ রান্না হবে, যেটা খেতে গরমের সময় খুবই ভালো লাগবে। তারপর তাতে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ছোটো চা চামচের এক চামচ জিরে গুঁড়ো। এখানে মশলায় শুধুই জিরে গুঁড়ো ব্যবহার হবে, যাতে সেটা শরীরের জন্য গরমে কোনো রকম সমস্যা করবে না এবং খুবই ঠান্ডা হবে রান্নাটা। রান্নাটা পেটের জন্য বা শরীরের জন্য খুবই ঠান্ডা, সেই জন্যই আমি এইভাবে ঢ্যাঁড়সের ঝোল রান্না করলাম। ঢ্যাঁড়সের ভাজা, পাতুরি আমরা অনেক রকমের জিনিসই তৈরি করে থাকি, কিন্তু এইভাবে একবার ঢ্যাঁড়সের ঝোল আপনারা অবশ্যই রান্না করবেন, তাহলেই বুঝতে পারবেন এর কতটা টেস্ট। এটা করার সময় আপনারা অবশ্যই হয়তো একটু ভয় লাগবে যে এটা হয়তো হড়হড় করবে বা খেতে ভালো হবে না, কিন্তু ঢ্যাঁড়সগুলো এইভাবে ভেজে নেওয়ার ফলে কোনো রকম হড়হড়ে ভাব ঝোলে থাকবে না, একদম নর্মাল সাধারণ ঝোলের মতনই হবে। তারপর মশলাগুলো একটু কষিয়ে নেবার পর দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে সমস্ত ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু একবার মিশিয়ে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন হয়তো ঢ্যাঁড়স একদম একটাও ফেটে যায়নি বা গলেও যায়নি, খুব সুন্দর গোটা গোটা আছে। এইভাবে ভেজে নিলে কোনো রকম সমস্যা হবে না। আর যদি গলে বা ভেঙে যায় তাহলে হয়তো তরকারিটা একটু হলেও ল্যালারে ভাব আসবে। এই জন্য আপনাদের বারবার বলছি ঢ্যাঁড়সগুলো ভাজবার সময় খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর ভালো করে নেড়ে চেড়ে দু মিনিট মতো একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম ঝোলের জন্য জল। জলটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে লো মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো ঝোলটা ফুটতে দেবো। তার ফলে ঢ্যাঁড়সগুলো ভালোভাবে নরম হয়ে যাবে, আলুটাও সুন্দরভাবে নরম হয়ে যাবে আর ঝোলটাও একটু থিকনেস এসে যাবে। আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পর একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটাই কমে এসছে। যার যার প্রয়োজন মতো ঝোলের পরিমাণটা রেখে ওভেনটা বন্ধ করে দিতে হবে, তাহলেই হয়ে যাবে আমাদের আজকের রেসিপি টক ঝাল মিষ্টি ঢ্যাঁড়সের ঝোল। আমি আর দু মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেবার পর তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে ভাজা মশলা। ভাজা মশলায় আছে ধনে আর জিরে আর শুকনো লঙ্কা। আমি এই মশলাটা সমস্ত রান্নাতেই সামান্য ব্যবহার করে থাকি। আপনারাও এইভাবে এই মশলাটা তৈরি করে রাখবেন, তাহলে দেখবেন যে কোনো রান্নাতে দিলেই সাধারণভাবে খুব টেস্টি হয়ে যাবে এবং খুব রান্নাটাও খুব ভালো হবে। মশলাটা দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নিয়ে আমি একটা পাত্রে নামিয়ে নিলাম।
এই রান্নাটা আপনাদের পছন্দ হলে অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। এই গরমের সময় ঢ্যাঁড়স আমরা নানানভাবে খেয়ে থাকি, কিন্তু এইভাবে রান্না করলে যে এতটাই টেস্ট হয় সেটা আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। ধন্যবাদ।